আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো নবম ও দশম শ্রেণীর উচ্চতর আট পয়েন্ট দুই এর কিছু অঙ্কের সমাধান করে। এসব অঙ্কগুলো মূলত এমসিকিউ পরীক্ষায় এসে থাকে। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এসব এমসিকিউ ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করবে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে আরো অনেক দেওয়া আছে, জেনারেল ম্যাথেরও অনেক এমসিকিউ আমি এভাবে সমাধান করে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যদি তোমাদের কোনো সমস্যা হয় তবে তোমরা সেসব এমসিকিউ দেখে খুব সহজেই সমাধান করতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এক নম্বর এক নম্বর অঙ্কটি কি বলছে আমাদের, sec five pi by six এর মান নির্ণয় করো। যেহেতু অঙ্কটি আমাদের রেডিয়ান, সেজন্য আমাদের কি করব, ক্যালকুলেটরের মোড অপশনটি চেঞ্জ করে আমরা রেডিয়ানে নিব। সেজন্য আমরা কি করব, এই দুই নম্বর এখানে আমাদের কি দেওয়া আছে রেডিয়ান, রেডিয়ান মোডে যে এখন আমরা এই মানটাকে ক্যালকুলেটরে ইনপুট করব। যেহেতু সেক ক্যালকুলেটরে নেই তাহলে আমরা কি করব, সেকের বিপরীত হচ্ছে কি কস, সেক্ষেত্রে আমরা লিখব যে ওয়ান ভাগ কস, কস কত দেওয়া আছে আমাদের ফাইভ পাই বাই সিক্স, তাহলে এখানে আমরা লিখবো যে ফাইভ পাই, ফাইভ পাই লেখার জন্য যেহেতু এই যে বাটন আমাদের পাই আছে সেক্ষেত্রে আমরা কি করব, শিফট দিয়ে এই বাটনটি চাপবো। চাপার পর তাহলে আমাদের পাই এসে গেছে। এখন আমরা কি লিখবো, ফাইভ পাই ভাগ কত আমাদের সিক্স, ভাগ কত আমাদের সিক্স দিয়ে আমরা কি করব, শুধু সমান দেব। তাহলে এখানে আমাদের রেজাল্টটি কত হচ্ছে মাইনাসের ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, মাইনাসের ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। এটাকে এখন আমরা ক্যালকুলেশন করে দেখবো, যেহেতু অপশনটি আমাদের এখানে নেই সুতরাং আমরা অপশনগুলোকে আমরা যেহেতু এইটা আর এটা কি আমাদের ভগ্নাংশ আছে, এই দুটাকে আমরা ক্যালকুলেশন করে দেখবো কোনটার সাথে মিলে যায়। যেহেতু এখানে আমাদের আসছে কত মাইনাসের ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ এটা আসছে, যেহেতু এখানে মাইনাসের ভগ্নাংশ এটা আছে, এখন এটাকে আমরা পরিবর্তন করে দেখি যে মাইনাসের টু ভাগ রুট থ্রি, রুট থ্রি দিয়ে আমরা কি করব সমান দেবো। তাহলে এই অপশনটির সাথে আমাদের অপশনটি মিলে যাচ্ছে, তাহলে এই অপশনটি কি হচ্ছে আমাদের সঠিক। দুই নম্বর দুই নম্বর অঙ্কটি আমাদের কি বলছে, tan five pi by three minus two sine five pi by three এর মান নির্ণয় করো। এই অঙ্কটি আমরা যেহেতু রেডিয়ান, আমাদের রেডিয়ান মোড করাই আছে, সেক্ষেত্রে আমরা কি করব, যে মানটি আছে এটাকে আমরা ক্যালকুলেটরে ইনপুট করব। tan tan কি হচ্ছে আমাদের ফাইভ পাই বাই সিক্স, তাহলে আমরা এখানে লিখবো ফাইভ পাই, পাই লেখার জন্য শিফট দিয়ে এই বাটনটি চাপবো, ফাইভ পাই ভাগ কত দেওয়া আছে আমাদের থ্রি, তারপর আবার কি দেওয়া আছে আমাদের minus two sine two sine five pi ভাগ কত দেওয়া আছে আমাদের three, five pi five pi ভাগ কত দেওয়া আছে আমাদের থ্রি দিয়ে আমরা কি করব সমান দেব। তাহলে আমাদের রেজাল্টটি কত হচ্ছে জিরো, তার মানে এই অপশনটি কি আমাদের সঠিক।
তিন নম্বর তিন নম্বর অঙ্কটি আমাদের কি বলছে যে one plus tan A by one plus sine minus A এর মান নির্ণয় করো, যখন আমাদের কি বলছে cos a সমান মাইনাসের ফোর বাই ফাইভ এর মানটি আমাদের দেওয়া আছে। সেক্ষেত্রে এখন আমরা কি করব, যেহেতু এই অঙ্কটি আমাদের রেডিয়ান নয় সেক্ষেত্রে আমরা এটাকে রেডিয়ান মোডটি চেঞ্জ করে নেব। সেক্ষেত্রে এখন এটাকে আমরা ডিগ্রিতে নেব। ডিগ্রি নেওয়ার জন্য আমরা কি করব, এক চাপবো। তারপর এখন আমরা এই মানগুলোকে আমরা ক্যালকুলেটর ইনপুট করে নেব। তাহলে এখন আমাদের কি দেওয়া আছে cos x, cos a, a যেহেতু আমাদের এখানে এর পরিবর্তে আমরা x ব্যবহার করবো, x লেখার জন্য alpha first bracket cos x সমান কত দেওয়া আছে আমাদের মাইনাসের ফোর ভাগ কত দেওয়া আছে আমাদের ফাইভ দিয়ে আমরা কি করব দুইবার শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট চাপবো। চাপার পর এখানে আমাদের x এর একটি মান দিয়ে দিয়েছে। এখন আমাদের মান নির্ণয় করতে বলছে one plus tan A by one minus sine minus A, এটার এটার মান নির্ণয় করতে বলছে। এটাকে আমরা ক্যালকুলেটরে ইনপুট করব। সেক্ষেত্রে এখন আমরা লিখব কি যে one plus tan A, one plus tan A এর পরিবর্তে x, x লেখার জন্য আলফা ফার্স্ট ব্র্যাকেট x, তারপর কি দেওয়া আছে আমাদের ভাগ, ভাগ কত দেওয়া আছে আমাদের one plus sine minus A, যেহেতু এখানে আমাদের মাইনাসের এ দেওয়া আছে সেক্ষেত্রে আমরা এখানে দুইটি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। এখন আমরা কি লিখব ওয়ান প্লাস সাইন, তারপর আমরা কি করব মাইনাসের এ ব্যবহার করব, মাইনাসের এ মাইনাসের এ, তাহলে এখানে মাইনাসের এ লিখবো আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস এ এর পরিবর্তে এক্স, এক্স লেখার জন্য আলফা ফার্স্ট ব্র্যাকেট এক্স দিয়ে আমরা দুটি বন্ধনী দিয়ে আমরা শুধু কি করব ক্যালকুলেট চাপবো। চাপার পর এখানে এক্স এর একটি মান চেয়েছে, যেহেতু এক্স এর মানটি কপি করা আছে সেক্ষেত্রে শুধু আমরা কি করব সমান ব্যবহার করব। তাহলে এখানে আমাদের এক্স এর একটি মান, এই রেজাল্টটি আমাদের কত হচ্ছে zero point six two five, zero point six two five. এখন আমরা এখানে ভগ্নাংশগুলোকে পরিবর্তন করে, মানে যেহেতু অপশনটি এখানে নেই আমরা প্রত্যেকটি অপশনকে আমরা ক্যালকুলেশন করে দেখবো কোনটার সাথে এটা মিলে যায়। সেক্ষেত্রে এখন আমরা এখানে লিখবো যে ফাইভ ভাগ কত, ফাইভ ভাগ টুয়েলভ, ফাইভ ভাগ কত টুয়েলভ সমান দেবো, এটার সাথে মিলে না। তারপর কি দেওয়া আছে আমাদের ফাইভ ভাগ এইট, ফাইভ ভাগ কত দেওয়া আছে আমাদের এইট দিয়ে আমরা সমান দেবো। তাহলে এই অপশনটির সাথে মিলে যাচ্ছে, তার মানে এই অপশনটি কি হচ্ছে আমাদের সঠিক। চার নম্বর চার নম্বর অঙ্কটি এই ক্যালকুলেটরে করা যায়, আবার এগুলো আমাদের কি নয়শো একানব্বই ইএক্স ক্যালকুলেটরের সাহায্য করা যায়। আমি এখন তোমাদেরকে দেখাবো নয়শো একানব্বই ইএক্স ক্যালকুলেটর দিয়েও কিভাবে তোমরা এসব এমসিকিউ গুলো করবে, এই এটাও আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। অনেকের সমস্যা হয় এইসব অঙ্কগুলো ইএক্স ক্যালকুলেটরের সাহায্য করতে, এখন আমি এই পদ্ধতি তোমাদের দেখিয়ে দেবো। সেক্ষেত্রে এখন আমরা কি করব, যে মানগুলো আছে প্রথমে আমরা কি করব, এটাকে আমরা রেডিয়ানে নেব। রেডিয়ানে নেওয়ার জন্য আমরা কি করব, শিফট মোড চাপবো। চাপার পর এখানে আমাদের চার নম্বরে কি আছে আমাদের রেডিয়ান। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে সাইন সাইন কত, সাইন স্কোয়ার কত টু পাই বাই থ্রি। তাহলে এখানে আমরা লিখবো যে উপরে লিখবো টু পাই, পাই লেখার জন্য আমরা কি করব, যেহেতু এখানে আমাদের পাই দেওয়া আছে আমাদের কোথায় শিফট দিয়ে এখানে আমরা চাপবো টু পাই বাই কত দেওয়া আছে আমাদের থ্রি, তার উপর কি দেওয়া আছে, যেহেতু সাইনের উপর স্কোয়ার ছিল সেহেতু আমরা এখানে স্কোয়ার দেবো। আবার দেওয়া আছে কত আমাদের প্লাস কস, কস কত দেওয়া আছে আমাদের পাই বাই থ্রি। তাহলে এখানে আমরা লিখবো উপরে লিখবো পাই, পাই লেখার জন্য শিফট দিয়ে আমরা এই বাটনটি চাপবো পাই বাই কত থ্রি দিয়ে আমরা কি করব ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো, দিয়ে আমরা কি করব শুধু সমান দেব। তাহলে আমাদের এই অঙ্কের রেজাল্টটি কত হচ্ছে ওয়ান, তার মানে এই অপশনটি কি সঠিক। এইভাবে তোমরা ইএক্স ক্যালকুলেটরের সাহায্যে এসব এমসিকিউ গুলো খুব সহজেই করতে পারো। এই পাঁচ নম্বর অঙ্কটি আমরা সেম ভাবে করবো, এটা হান্ড্রেড এমএস বা এটা দিয়েও করা যায়, আমি এই ক্যালকুলেটর দিয়ে এই অঙ্কটি সমাধান করে দেবো। যেহেতু এখানে আমাদের মান দেওয়া আছে এর সমান কত পাই বাই থ্রি, এর মান কত পাই বাই থ্রি, যেহেতু এখানে এর পরিবর্তে আমরা এক্স লিখবো, এক্স লেখার জন্য কি করবো আলফা ফার্স্ট ব্র্যাকেট এক্স সমান কত দেওয়া আছে আমাদের পাই ভাগ থ্রি। তাহলে এখানে আমরা লিখবো যে পাই, পাই লেখার জন্য শিফট দিয়ে বাটন দেবো পাই ভাগ কত আমাদের থ্রি, দিয়ে আমরা কি করব শিফট ক্যালকুলেট দেবো, দেওয়ার পর আমরা সমান দেব। তারপর এখন আমাদের মান বের করতে বলছে কি two tan A, two tan A এর পরিবর্তে এক্স, এক্স লেখার জন্য alpha first bracket x by one plus tan square A, one plus tan square A এর পরিবর্তে আমরা এক্স ব্যবহার করবো, এক্স লেখার জন্য আলফা ফার্স্ট ব্র্যাকেট এক্স, তার কি দেবো আমরা স্কোয়ার দিয়ে আমরা শুধু কি করব ক্যালকুলেট চাপবো, চাপার পর আমরা কি করব সমান দেব। তাহলে এখানে রেজাল্টটি কত আসছে zero point eight six six, অর্থাৎ এখানে আমরা কি করব এই অপশনগুলোকে আমরা ক্যালকুলেশন করে দেখব কার সাথে মিলে যায়। তার মানে এখানে আসছে কত আমাদের zero point eight six six six. তাহলে এখন প্রথম কাজ করবো আমরা রুট থ্রি বাই টু কে ভাগ করে দেখি যে রুট থ্রি ভাগ কত টু, সরি রুট থ্রি ভাগ কত টু সমান কত আসছে zero point eight six six, তার মানে এই অপশনটির সাথেও মিলে যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজে এসব এমসিকিউ গুলো সমাধান করতে পারবে। আবার তোমাদের যদি কোনো এমসিকিউ সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে, ইনশাআল্লাহ আমি সমাধান করে দিব।